আমাদের আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি উনি বলেছিলেন, এ মেয়েরা, উলঙ্গ মেয়েদেরকে দেখলে তোমাদের এই দিলের মধ্যে পানি আইসা যায়, দিলের মধ্যে পানি আইসা যায় উলঙ্গ মেয়েদেরকে দেখলে। উনি এই কথা বলছেন, কি কথা ঠিক না? কিন্তু আমাদের দেশের কিছু শিক্ষিত নামে গাদারা বল এই কথাকে ব্যঙ্গ করছে, তেতুল হুজুর, তেতুল হুজুর। আহমদ শফি সম্পর্কে তোমার ধারণা নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যাই হোক, যেটা বলতে চাই সেটা হলো এই, আপনার ঘরে যদি একটা দাওরা পাশ মেয়ে থাকে, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আপনার ঘরে টেলিভিশন থাকবে না, আপনার ঘরে বেসিয়ার থাকবে না, আপনার ঘরে উল্টা পাল্টা কিচ্ছু থাকবে না। কথা ঠিক না? কথা বলে না, কথা ঠিক না? যদি আপনার ঘরে এরকম একটা মেয়ে থাকে, আপনার বিবি যদি দিনদার হয়, আল্লাহওয়ালা হয়, আল্লাহওয়ালা হয়, তাহলে দেখবেন আপনার ঘরটা পুরা রহমত একবারে ভরপুর থাকবে পুরো ঘরটা। কাজেই এরকম আল্লাহওয়ালা খাদিজা, আয়েশা সিদ্দিকা, রাবিয়া বসরি এই মহিলা মাদ্রাসা তৈরি হইব। কি কথা ঠিক না রে ভাই? কথা বলে না, কথা ঠিক না? পারে না না পারেন। মাদ্রাসা নিয়ে আমার আগে বলছিলেন আমার ভাই, মাদ্রাসা নিয়ে কোনো মন্তব্য বক্তব্য করবেন না, আলোচনা পর্যালোচনা করবেন না, সমালোচনা করবেন না। ভাল লাগে না আপনার তিনি জোর করে কেউ টেয়া আদায় করতো না, আপনার জোরে মাদ্রাসার মধ্যে নিব না। আপনি আপনার উপকারের জন্য টেয়া দিবেন, আপনি এমনি দিতেন না, আপনার উপকারের জন্য আপনি দিবেন। আমার মুরব্বী আমাদের সোনারগাঁ পীর হুজুর, উনি বলতেন মাদ্রাসায় ছাত্ররা লজিং থাকে, লজিং মাস্টারের রাত্রে সন্ধ্যার সময় খাবার নিব মনে নাকি একটু দেরি হয়ে গেছে আর কি। তো ক্লাসে যারা ছিল সবাই খাওয়া দাওয়া করে লেছে। এখন বাড়িওয়ালায় খানা নিয়ে আসছে, আর খানা যখন নিয়ে আসছে যেই ছেলেটারে খাওয়াইবো ছেলেটা দেখ সবাই খানা খাইয়া ফেলাইছে, আর আমার গাদাটায় আমার লেগে এখনো খানা নিয়ে আসে নাকি, কামটা করছে কি রে? আর যিনি খানা নিয়ে গেছেন বাড়িওয়ালা শুনতেছে, হ্যাঁ দেখছো যে তো জামাই আদর করে আমি এরে খাওয়াই, হ্যাঁ আমার গাদা কইছে বাদ গেছে গা খানা নিয়ে। বিবি জিজ্ঞাসা করে কি ব্যাপার আপনি দি খানা নিয়ে আসলেন? দেখো হ্যাঁ কারবারটা দেখো, আমি হের লেগে খানা নিয়ে গেছি, হ্যাঁ সবাই খানা খাইয়া লাগছে, আমার গাদাটা দিব না, আমার লেগে খানা আনে না। আমি বলে হের গাদা বলে, এর লেগে হের আমি আর খাওয়াইতাম না। ছেলেটা বাচ্চা মানুষ না খায় ঘুমাই রয়েছে, আর বাড়িওয়ালা ও লজিং মাস্টার না খায় এরকম ঘুমাই রয়েছে। যখন ঘুমাইছে ঘুমের ঘরের মধ্যে দেখে কি কিয়ামত কায়েম হয়ে গেছে। আর কিয়ামত যখন কায়েম হয়ে গেছে, ওই বাচ্চাটা ওই মাদ্রাসার ছাত্র বিস্তারিতেছে, আরে আমার গাদাটা করে, আরে আমার গাদাটা কোথায়, গাদাটা দি পাই না, আমার গাদাটা নিয়ে আমার মালিকের জান্নাতের মধ্যে যাইতে হইব।
গাদা ডারে দেখি না, হ্যাঁ যাচ্ছে ঘুমেতে যাচ্ছে, জায়গা রাতে তিনটা বাজে বাড়িলে দোষ শুরু করছে। বলে কই যাও তুমি? বলে আমি মাদ্রাসায় যাইতেছি। মাদ্রাসায় যাইতেছি। বলে কেন? আরে তারে খাওয়াই তুই বোঝাইয়া। এখন তারে খাওয়া দাওয়া করে কি কয় জানেন? কয় বাবা এখন থেকে তুমি আমারে গাদা বলে ডাক দিবা, এখন থেকে তুমি আমার গাদা বলে ডাক দিবা। আপনার উপকারের জন্য আপনি মাদ্রাসায় টাকা দিবেন, কথা ঠিক নেই। এখানে আলেমা তৈরি হবে, তারা আপনাদের জন্য দোয়া করবে।